Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। মামাই ব্লগে তোমাদেরকে welcome জানাই। আমিও ভালো আছি বন্ধুরা। আর অবশ্যই কমেন্টস করে জানিও তোমরা কেমন আছো। আমি চাই আমার বন্ধুরা সব সময় যেন ভালো থাকে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো সবাইকে welcome বন্ধুরা। আর এখন বাজে সকাল 10টা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ দিন বন্ধুরা। তো বাড়িতে একটা পুজো হয়, তোমরা অনেকেই করে থাকো, আর আমাদের রিচুয়ালে আছে, তো তার জন্য করছি। আজ হচ্ছে কর্মপুরুষের ব্রত বলে থাকি, সেটা আমিও করছি বন্ধুরা। তার জন্য ধোয়া মোছা করছি, বুঝতেই পারছো পুজো মানেই ধোয়া মোছা। তো মোটামুটি এখন শেষ হয়ে গেছে, এখন শুধু ঘরটা মুছবো, তারপর স্নান করতে যাব। আর প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হলে কি হবে, কাজকর্ম তো ঠিকই করতে হবে। আর ওয়েদারটা ভীষণ ভালো, খুবই ভালো লাগছে। তো তোমরা একটা লাইক দিয়ে দেখতে থাকো। তো আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ বন্ধুরা, তার জন্য আজ আবার একটা পুজো করব। তো পুজো মানেই তো বুঝতে পারছো, রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হয়, কেননা একটু নিরামিষ খাবো। পুজো করে তো আর আমিষ খেতে ভালো লাগে না, তার জন্য একটু ধোয়া মোছা করে নিলাম। আর মোটামুটি এখন শেষ হয়ে গেছে ধোয়া মোছা। আর বাইরের অবস্থা দেখতে পারছো, বৃষ্টি হচ্ছে বন্ধুরা ক্রমাগত। আমাদের এদিকে প্রত্যেক দিনই মোটামুটি বৃষ্টি হচ্ছে, তার জন্য ওয়েদারটা ভীষণই ভালো। আর এদিকে দেখো ঘর দোরও গুছগাছ মোটামুটি হয়েই গেছে, এখন শুধু ঘরটা মোছার বাকি আছে, ঘরটা মুছবো। চলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এই দেখো, দেখেছো বৃষ্টি কীরকম হচ্ছে। আর এখানে একটা আমি গামলা বসিয়ে রেখেছি, কেননা বাইরে গেলে পা হাত ধুয়ে ঘরে আসা যায়, তার জন্য। স্নান টান করে এবার আমি চলে এসেছি বন্ধুরা ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসে আগে প্রত্যেক দিনের নিয়মিত পুজো দিয়ে থাকি ঘরে, ওই পুজোটা দিয়ে দিয়েছি। আর এখন পুজোটা দেব, আজকের যে পুজোটা করব সেই পুজোটা। তো আজ হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শেষ দিন, সেই তারিখে আমরা একটা পুজো। এবার আমার পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আর সেই পুজোটাকে আমরা বলে থাকি কর্মপুরুষের ব্রত। তো আমাদের এখানে মোটামুটি সবাই করে থাকে। তো অনেকে রিচুয়ালে আছে, অনেকে রিচুয়ালেতে নেই। তো আমাদের বাঙালিদের তো 12 মাসে 13 পার্বণ, সে তার জন্যই বলা হয় হয়তো। তো যাই হোক, আর এতটা বৃষ্টি হচ্ছে কি বলবো, তার জন্য কারেন্টও নেই, শুধু মোবাইলে ফ্ল্যাশ দিয়ে ভিডিওটা করছি বন্ধুরা, তার জন্য অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর বাড়িতে না বৃষ্টির জন্য বেশি ফুল হচ্ছে না, সেই জবা ফুলগুলো একদমই কম হচ্ছে, তার জন্য টগর ফুলটা একটু বেশি হচ্ছে, সেটা দিয়েই আজ পুজো কর। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু ঘর দূরের মধ্যে ধূপ দেখিয়ে দিচ্ছি। আর আজ ধূপটা জ্বালিয়েছি বন্ধুরা নারিকেলের ছোলা দিয়ে, আর সেই ধুনা বলে যে সেই ধুনাটা দিয়ে ধূপটা দিচ্ছি। তো ভীষণ সুন্দর সুগন্ধ বেরিয়েছে, আর পুরো পুজো পুজো
দেওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, তোমরা দেখেছো। আর এবার দেখো প্রসাদ নিয়ে বসে গেছি, দেখেছো? এটা হচ্ছে একটা হচ্ছে চিড়ে, খই, গুড়, কলা দিয়ে একটা প্রসাদ, আর একটা হচ্ছে সাগু কলা, আর একটা হচ্ছে আনারস, আপেল, ফল টল ওগুলো আর কি। তো যাই হোক, এবার প্রসাদ খাবো। সকাল থেকে উপোস করেছি, পুজো মানেই তো উপোস করা, বুঝতেই পারছো বন্ধুরা। আর এদিকে ছেলেও প্রসাদ নিয়েছে, প্রসাদ খাচ্ছে বসে বসে। আমিও আবার খাবো, তারপর রান্না বান্না করব। তো আজ রান্না করব খিচুড়ি, কেননা পূজা দিয়েছি, নিরামিষ খাবো, তার জন্য খিচুড়ি রান্না করব। তো চলো আগে প্রসাদটা খেয়ে নেই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এবার আমি রান্নাঘরে এসে গেছি। আর দেখো বাইরের ওয়েদার দেখেছো, এখন একটু বৃষ্টিটা অফ হয়েছে বন্ধুরা, কিন্তু আকাশটা এত মেঘাচ্ছন্ন হয়ে আছে না, আবারও বৃষ্টি আসবে। আর বৃষ্টির মধ্যে খিচুড়ি রান্না করেছি, খিচুড়ি রান্না হয়ে গেছে গো। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা এত জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কারেন্টও নেই, অন্ধকারের মধ্যে কিভাবে ভিডিও করব বন্ধুরা। আর এখন একটু কারেন্ট এসেছে। এই দেখো মুগের ডালের খিচুড়ি করেছি, আর ভীষণ টেস্টি হয়েছিল। উপোস করে খিচুড়ি খেলে কিন্তু সেটা আরও বেশি অমৃত লাগে। তো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আর খিচুড়ি করেছি, আর সাথে করেছি কাঁঠাল বীজের ভাজি, তো সেটা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। আর এখানে দেখো লেবুও কেটে নিয়েছি। এখন মা ছেলে খেতে বসবো। আমার ছেলেও সকালবেলা কিছু খায়নি, কি যেন টিফিন খেয়েছিল, আর কিছু খায়নি। তো এবার
এখন বাজে রাত 10টা বন্ধুরা, আর এতক্ষণ তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, কেননা একটু লাইভে গিয়েছিলাম তার জন্য। আর সন্ধ্যা থেকে কারেন্টও আসা যাওয়া করছিল, তার জন্য কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তো সেই সন্ধ্যাবেলা একটু সময় শুয়েছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে, আর বৃষ্টিও তো হচ্ছে ক্রমাগত। তো রাতের বেলা আর খিচুড়ি খাবো না বন্ধুরা, তার জন্য এই দেখো সয়াবিনের তরকারি রান্না করেছি, আর এদিকে ভাত রান্না করেছি। আর কোনো কিছু আজ রান্না করিনি, নিরামিষ, আর বারবার কি রান্না করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।